আমার ঘর বাড়ি দেখেন, দেখেন আপনারা। আমি জীবনে জীবনে কেউ লোক কোনোদিন মুখ কালা করে কথা কইছি না, জীবনে কোনোদিন কেউ লোক মুখ কালা করে কথা কইছি না। আমার ঘরের জিনিসপত্র সব নিচে গা, ঘর বাড়ির সব আগুন ধরে দিছে, তিনটা বাইক, দুইটা গাড়ি সব শেষ করে দিছে। আপনারা দেখেন, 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 আপনারা বিচার করেন। জীবনে কোনোদিন কেউ লগে মুখ কালা করে কথা কইছি না।
এই বাচ্চাটা।
পরিবারে কতজন মেম্বার আছে?
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা, ভাই, বৌদি, ভাইয়ের ছেলে মেয়ে, কাকা, কাকাতো ভাই, সবাই মিলে আমরা একসাথে 12 জন। দেখেন, এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা, দুইটা, তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার তার ফ্যান পইরা ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পইরা ঘুম পাতে, এই গেঞ্জি দিয়ে আছে, আর কিচ্ছু নাই স্যার। দেখেন না আপনারা, বাচ্চা দেখেন। যদি আজকে কোনো অপরাধ করতাম স্যার, আমরা কিচ্ছু জানি না, আমাদের বাড়িতে যে এরকম অ্যাটাক হইবো, তাহলে আমরা অ্যাটলিস্ট কাগজপত্র ডিসাইড করতাম। কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারছি না আমরা। টাকা পয়সা কিচ্ছু নাই। কয়েকদিন আগে গরু বেচছি, গরু বেচার প্রায় 1.5 লাখ টাকা। ঘরে আসছিল কিছু, আমি গাড়ি কিনুম, আমি লোনের লিগে, আমি সরকারি কর্মচারী, আমি লোনের লিগে অ্যাপ্লাই করছি, গাড়ি কিনুম কইছিলাম। হ্যাঁ, গাড়ি কিনুম, গরু বেচে টাকা একসাথে করছি, গাড়ি কিনুম, গাড়ি একটা দেখছি, গাড়ি দেখে আইছি, ঘরের টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু নাই স্যার।
সব লুটে লয়ে গেছে।
ঘরের জিনিসপত্র কিন্তু দেখেন আপনারা, শোকেস পুরা খালি। আমার দুর্গানগর একটা দেখেন, আমাদের ঘরে যে জিনিসপত্র ছিল, কোনো একটা বাড়িতে এরকম নাই। আমার বড় ভাই।
কোনো উপায় নাই, কোনো উপায় নাই তার।
যদি কেউ আয়া গুতা দিয়া ভাঙ্গা দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরার বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দেওয়া যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে। এটা আমাদের এরিয়াতে, এরপরে দেববর্মা। আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চাঁদা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এই সব বাড়ি করতে, আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না। আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি। দেখেন, এটা যদি কেউ আয়া ভাঙ্গিয়া যদি আমরার উপরে দোষ চাপাইয়া হেরা যদি আমরার বাড়ি ঘর পুড়ে।